হাই বন্ধুরা, আজকের ভিডিওটা খাওয়া দাওয়া নিয়েই। থাম্বনেল দেখে আশা করি সবাই জানতে পারবে যে এটা কিসের ভিডিও। মামি আর আমি একটা কাজে গেছিলাম, আসার পথে দুজনে মিলে একটু মনে হলে খাওয়া দাওয়া করি। শীতকাল পড়েই গেছে, মোমো খাবো। খাওয়া দাওয়াটা পুরো তুলতে পারলাম না, সবসময় সব জিনিসটা দিতে পারি না। খাওয়া দাওয়া দেবো। এখন কাঁচা সবজি দেখে নাও। আসার পথে হাঁটতে হাঁটতে দুজনে আসার পথে বাজার পড়েছিল, তো কী আর করবো, মামি আর ভাগ্নি মিলে দুজনে একটু বাজার করে নিলাম। তো বাজারেও সেই দাঁড়িয়ে থাকা, যেটা একদম ভালো লাগে না কোনো জায়গায় গিয়ে অপেক্ষা করাটা। ওনাকেও ডিস্টার্ব করা যায় না, একজন নিচ্ছে তো নিচ্ছে, নিয়েই যাচ্ছে। তার মাঝখান দিয়ে একটু কচি কচি কুমড়ো দেখেছি, দেখো কী সুন্দর সবজিগুলো দেখেই খুব ভালো লাগছে, টাটকা। সন্ধেবেলায় গেলে সবজি সত্যি রাত্রিবেলা সবজিগুলো টাটকা দেখা যায়, আর ভোরবেলা সবজি গেলে মানে বাজারে গেলে সবজিগুলো টাটকা দেখা যায়। এছাড়া তারপরে গেলে শুকিয়ে যায়, বেচারারা সুসাইড করে বাজারে এসে, এত লোকের হাতে পড়ে। তো ফালতু কথা বাদ দাও, আমি সবজি বাজারটা করে নিলাম অল্প অল্প জিনিস। শীতকাল এসেছিলো, একটু বেগুন নিলাম, পোড়া খাবো। মেন কথা আজকে বলতে এসেছি খাবার নিয়ে কথা। আজকে দুজনে রাস্তায় বেরিয়ে মনে হলো চলো একটু এখানে সামনে ফুট ফেস্টিভ্যাল বলে একটা জায়গায় ইয়ে হচ্ছে, সেখানে যাব, সেই জন্যে বেরিয়েছি। ফুলকপিটা দেখে খুব পছন্দ, আমার মামির ওই ফুলকপিটা ভালো লেগেছে, তো পছন্দ করে নিয়ে নিলাম। যাব কালকের আমরা, ওই জন্য আজকে ভেবে নিলাম। পরের দিনেরও ভিডিওটা দেবো, বাজার করে বাড়ি চলে যাব, তারপরে দেবো। রাস্তার সামনে এটা। বেশি তাড়াতাড়ি করলেই এই সবজিওয়ালা কাকুগুলো বড্ড গুলিয়ে ফেলে, লোক দেখো না দাঁড়িয়েই আছে। এই জন্য তাড়াতাড়ি করতে গিয়ে আমার গুলিয়ে ফেলেছে, আমার ফুলকপি সুন্দরীটাই দেয়নি, কি জ্বালা রে। তো এখানে আস্তে আস্তে করছিলাম, অন্ধকার বলে বন্ধ করে দিয়েছি। এটা পরের দিন বিকেলের ভিডিওটা। এই যে যাচ্ছি মামি আর আমি দুজনে মিলে চললাম ফুড ফেস্টিভ্যালে। কে কি খাবে বলে দাও, সবাইকে খাওয়াবো। হেঁটে হেঁটে যাবো না, গাড়িতেই উঠবো। জায়গাটা চলে যায় তবে না, অটো যেখানে দাঁড়ায় সেখানে তো যেতে হবে তবে না।
সেখানে অবধি যাই, তারপরে উঠবো, তারপর তোমাদের পুরো ভিডিওটা দেখাবো কোথায় যাচ্ছি কী করছি। পুরো ভিডিও অত দিতে পারবো না, সব জায়গায় ভিডিও করাটা মুশকিল হয়ে যায়, বুঝলে, খুব মুশকিল হয়ে যায়। এই দেখো ফাইনালি পৌঁছে গেছি যেখানে উদ্দেশ্যে দুজনে বেরিয়েছি আড্ডা দিতে। ফাইনালি পৌঁছে গেছি। তো ওইখান থেকে অনেক কিছু খাওয়া দাওয়া হবে, দেখতেই পাচ্ছ লোকে লোক। ভিডিও তুলতে খুব প্রবলেম হচ্ছিলো, আরও একজন থাকলে ভিডিও তুলে দিত, আমরা কী কী খেয়েছি দেখাতাম। তো অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। বসে এটা মিষ্টির কাউন্টার, পাঁপড় আছে বিভিন্ন রকমের, আচার আছে, অনেক রকম খাবার। এখানে মুশকিলটা বলছে কিনে খেতে অতটা হবে না, টেস্ট করতে দিচ্ছে খুব। আমরা বেরিয়েছিলাম ফুড ফেস্টিভ্যালে যাবো বলে, কিন্তু ওখানে গিয়ে দেখছি এটা একটা মেলা ধরনের, জামা কাপড়ও বিক্রি হচ্ছে, কত রকম জিনিস দেখো, পাঁপড়, চানাচুর, শাল। আমরা কি খাবো, কাকুরাই টিফিন করতে বসে গেছে। তো একটু ঘোরা হলো, সে বলে না রথ দেখা হলো, কলা বেচাও হলো, হ্যাঁ ঘোরা টোরা হলো, একটু খাওয়া দাওয়া হলো। জামা কাপড় বেশি টাকা নিয়ে বেরোয়নি, তার জন্য জামা কাপড়টা কিনলাম না। এখান থেকে জামা কাপড় বা খাবার দাবার কেনা যায় অল্প স্বল্প, জামা কাপড় কেনাটা বেকার, যদি একটা কিছু হয় ফেরত দেওয়াটা মুশকিল হয়ে যায়। এগুলো তো বারো মাস থাকে না, না এক সপ্তাহ দু সপ্তাহের জন্যে। তো আমাদের তো ভালোই ঠান্ডা লাগছে, এদের যে কেন ঠান্ডা লাগছিল না বুঝতে পারিনি। আমরা আমাদের দুজন দুজনের দিকে তাকিয়ে ভাবছি, ভগবান কি সেজে এসেছি এখানে, এরা যা সেজেছে এদের কাছে। তো সেই মুহূর্তে কিরম লাগছিলো, কিন্তু এসে চলছিল ভেতরটা। ভালো বাবা, ঠান্ডা লেগে গেলে মুশকিলে পড়ে যাব। এত লোকের মাঝখানে তো এসিটা অতটা মালুম হচ্ছিল না, লোক কমে গেলে এসি ঠান্ডাটা মালুম হতো। এ দেখো কত বিভিন্ন রকম গলার হার, এগুলো এমনি সাধারণ মেলাতেও আসে। ফুট ফেস্টিভ্যাল বলে কত কি মেলাই বলতে পারতো তো বলো। হুম, দেখো পুরো একটা মার্কেট। আমার তো খুব একটা ভালো লাগেনি, কিনতে পারিনি তো ওই জন্য ভালো লাগেনি। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। হুম, কোন জায়গা সব বলে দেবো, থাকো পুরো ভিডিওটাই আমার সাথে।
তো কেমন ঘুরলে বলো মেলায়? কিছু খেলে না কিনলে না, মেলাটা কেমন এনজয় করেছো কমেন্টে জানিও। আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর যারা নতুন নতুন আসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বড় বড় ভিডিও পারলে একটু দেখে দিও কষ্ট করে আমার পাশে থেকে।